বিষয়টা হচ্ছে মানুষ তো সবই জানে, প্রচুর মানুষ প্রচুর কিছু জানে, কিন্তু প্রয়োজনে সেগুলো অ্যাপ্লাই করে না। সমস্যাটা হয়ে যায় এখানেই। হয় সেটা মনে রাখতে পারে না, তা নাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে ইন্টেনশনালি করে না। আজকে ভাবলাম যে ওই যে অবজার্ভ করি, অবজারভেশন দিয়ে দেখি সব কিছু, তো ভাবলাম সেটা নিয়ে একটু কথাবার্তা বলি। ধার করা, বড় করা, লেন্ড করা, এই জিনিসপত্রগুলো সেটা কিন্তু একটা etiquette আছে ফেরত দেওয়ার ক্ষেত্রে। লক্ষ্য করে দেখবেন, আজকে সেটা নিয়ে কথা বলবো। ধরুন আপনি কারোর থেকে কিছু ধার করেছেন, সেটা বই হতে পারে, চিনি হতে পারে, হলুদ হতে পারে, টাকার কথাটা পরে বলছি, জামা কাপড় হতে পারে। যদিও জামা কাপড়, কারোর পরা জামা কাপড় নেওয়ার কথা না, মানছি আপনার প্রয়োজন পড়েছে, আপনি নেবেন বা নিয়ে থাকে, কিন্তু নেওয়াটা ঠিক না। তো যদি কারোর কাছ থেকে ধার চান, যদি সে গুরুত্ব না দিল, বারবার তাকে বলার দরকার নেই যে আপনার প্রয়োজন, আপনার ধার করা দরকার, আপনার বলতে হবে না। সে যখন গুরুত্ব দিল না, ছেড়ে দিন, ঘ্যানর ঘ্যানর করতে হবে না। নাম্বার টু, যদি কোনো মানুষ আপনাকে ধার দিতে চাইল, বইপত্র হোক বা অন্য কোনো জিনিসপত্র হোক, তখন সে আপনাকে হয়তো জিজ্ঞাসা করলো না, ভাই তুমি কবে ফেরত দিচ্ছ গো? এটা তার ভদ্রতা, জিজ্ঞাসা করেনি। আপনার ভদ্রতা কি? আপনি তাকে বলবেন যে অমুক দিনের মধ্যে আমি ফেরত দেবো। যদি সেটা টাকার অঙ্ক হয়ে থাকে, তাহলে আপনি আপনার সাধ্য মতো যত তাড়াতাড়ি সম্ভব ওই টাইমটা দেখে তাকে বলবেন যে আমি অমুক সময় ফেরত দেবো, এবং কথাটা রাখতে হবে। এমন নয় যে বলে দিলেন তারপরে তাকে চাইতে হচ্ছে যে কি ভাই বলেছিলে তো কই টাকা তো ফেরত দিলে না। এটা আরও বাজে কাজ, এটা আরও বড় অসম্মানের জিনিস হয়ে যাবে। তাকে টাইমটা আপনি দিয়ে দেবেন যে অমুক সময়ের মধ্যে আমি দিতে পারবো, এবং সেই কথাটা রাখবেন। তাকে যেন চাইতে না হয় কি ভাই তুমি তো টাকাটা দেবে বলেছিলে, কই দিলে না তো। বারবার চাওয়াটা সেটা আপনার ক্ষেত্রে অসম্মানজনক এবং তার ক্ষেত্রেও বিরক্তিকর বটে। এবং তার কি হয়, এরপরে আস্তে আস্তে আপনি কথার খেলাপ করতে শুরু করে তিক্ততা বাড়তে থাকবে। কি দরকার? একটা সুস্থ পরিস্থিতিকে নষ্ট করার কোনো দরকার নেই। অধিকাংশ মানুষ সেটা করতেই পছন্দ করে, কিন্তু কিছু শেখা দরকার আছে এগুলো। আর কথার দাম কিন্তু বড় জিনিস, কথার যদি কোনো দাম না থাকে সে মানুষটারই কোনো দাম থাকে না। নেক্সট, ধরুন কারোর কাছ থেকে আপনি কোনো জিনিস নিয়েছেন, তাকে ফেরত দেবেন কিন্তু যেটা নিয়েছেন সেটাই, অর্থাৎ ব্র্যান্ড। তিনি কোনো ভালো ব্র্যান্ডের জিনিস ব্যবহার করেন, আপনি তার কাছ থেকে সেটা নিয়েছেন, এবার আপনারও উচিত তাকে সেই ব্র্যান্ডের জিনিসই ফেরত দেওয়া। আপনি একটা নিয়েছেন বলে ও চিনি তো একটা যা খুশি দিয়ে দিলেন, অমুক তো একটা যা খুশি দিয়ে দিলেন, মানে আপনি ভালো ব্র্যান্ড নিয়েছেন, তাকে দিচ্ছেন সস্তার জিনিস, করবেন না। এটা ভীষণ নিচ মানসিকতার প্রকাশ, শিখতে হবে। নেক্সট, যখন দেবেন তখন যেন জিনিসটা অক্ষত থাকে। আর যদি কোনো কারণে ক্ষতি হয়ে গেল, ছিঁড়ে গেল বা কোনো কিছু হলো বা হারিয়ে ফেলেছেন, হ্যাঁ, তাহলে তাকে ক্ষতিপূরণ দিয়ে দেবেন এবং একটা সৌজন্য হিসেবে ক্ষমা চেয়ে নেবেন।
যদি ছিঁড়ে গিয়ে থাকে তাহলে সেটা আপনি রিপেয়ার করে দিন, পারলে নতুন কিনে দিন। এটা এগুলো সব সভ্যতা শিক্ষার মধ্যে পড়ে, etiquette এর মধ্যে পড়ে। অনেকের প্রবণতা থাকে, ছিঁড়ে জিনিসপত্র নিল, নিয়ে পড়লো টললো, ছিঁড়ে ফেলে দিল, তারপরে যখন বললো কী করে এটা ছিঁড়ে গেছে, না না প্রথম থেকে ছেঁড়া ছিল তো, এটা প্রথম থেকে ছেঁড়া ছিল, তোমার হাতেই ছিঁড়েছে, আমি কিছু করিনি। এই যে এইরকম যাদের অ্যাটিটিউড থাকবে, এগুলো ভীষণ রকমের খারাপ জিনিস, এগুলো পরিবর্তন করা প্রয়োজন। হতেই পারে আপনার হাতে কোনোভাবে ছিঁড়ে গেছে, কোনো একটা শাড়ি ছিঁড়ে গেছে, কিন্তু হয় আপনি তাকে ক্ষতিপূরণ দিন, তা নাহলে একটা কিছু বলে ক্ষমা চেয়ে নিন। এবং সে ক্ষতিপূরণ নিল কি না নিল সেটা তার ভদ্রতা, তার শিষ্টাচার। আপনি আপনার দায়িত্বটা করুন, ক্ষতিপূরণ দিয়ে দিন বা সেটা রিপেয়ার করে দিন। তাকে বলুন দেখো ছিঁড়ে ফেলেছি, এটা রিপেয়ার করে আমি তোমাকে দিলাম, কিছু মনে করো না, ক্ষমা চেয়ে নিন। জিনিসটা অনেক সহজ হবে। তো বাস্তব জীবনে চলতে গেলে এগুলো দরকার। প্রত্যেকটা মুহূর্তে কিছু কিছু জিনিস শিখতে হয়, জানতে হয়। সৌজন্য রক্ষা বলে একটা জিনিস থাকে। ও যা খুশি তাই করে দিলে হয়ে গেল, ওতে চলে না, চারপাশটা বড় খারাপ হয়ে যায়। এগুলো শেখা প্রয়োজন, এতে মানসিক উন্নতি হয় এবং অবশ্যই যারা আপনার সঙ্গে মেলামেশা করবে তাদেরও চিন্তা চেতনা এগুলোর পরিবর্তন হবে এবং সেটাই দরকার। ভালো থাকুন।